নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে করব মাটন রেসিপি। তো বাড়িতে যেভাবে রান্না করা হয় সেভাবেই আজকে মা মাটন রেসিপি করবে। তো এখানে মা আলু কেটে নিয়েছে গোল গোল করে, তো এগুলোকে লাল লাল করে ভেজে নেবে, ভেজে নিয়ে তুলে নেবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে তেল, গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে হালকা হালকা করে ভেজে নেব। এরপর আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এটাকেও ভালো করে মাখিয়ে নেবো পেঁয়াজ কুচির সাথে সাথে। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর আসছে মাটন। মাটনটাকে ভালো করে কষাতে হবে ওগুলোর সাথে। কষানোর পর আমরা দেব মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা। আবারও মাখাতে থাকবো, মানে কষাতে থাকবো। এরপর আলুটা দিয়ে লবণ স্বাদ মতো দিয়ে আবারও কষাতে থাকবো যতক্ষণ না ভালো করে হচ্ছে। এরপর আমরা ধনে পাতা দিয়ে দেবো। তোমরা দিতেও পারো, না দিতে পারো, লাস্টে দিতেও পারো। তো এরপর আমরা জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। এরপর আমরা গরম মশলা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর ঢাকা দিয়ে 5 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে দেবো। আমাদের 5 মিনিট এখানে হয়ে গেছে। দেখো আমাদের মোটামুটি রান্নাটা হয়ে গেছে। নাড়াচাড়ার পর আমরা নামিয়ে নেবো। চলো এবার পরিবেশন করি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আলু দিয়ে মাটন ঝোল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না জানো। ওকে, দেখা হচ্ছে পরের রেসিপি ভিডিওতে। নমস্কার।